আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2323 AMW মেশিনটি দেখতে পাচ্ছেন, এখনো নিউ কন্ডিশন আছে। যারা AMW machine খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। মেশিনটি একদম নিউ কন্ডিশন আছে আর মেশিনটি একেবারে সীমিত লাভে দেবো ইনশাল্লাহ। এমন প্রাইসে দেবো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই প্রাইসে এই মেশিন দেওয়া সম্ভব। দেখেন পেছনের স্টিল দেখেন, পেছনের সিরিয়াল নাম্বার দেখেন 135। মেশিনের সব কিছু 100-তে 100 আছে, কোনো সমস্যা নাই। আপনারা জানেন এই মডেল মেশিনটা নতুন। চালু করে দেখা হোক। এই ডোরও দেখেন, স্টিল গুলো দেখেন একদম 100-তে 100। তার আগে একটা মেশিন ছিল 5000 কপি কাউন্টার, সেটা বিক্রি হয়ে গেছে। যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এগুলো মেশিন সবসময় থাকে না, আপনারা জানেন এই মেশিনের চাহিদা একটু বেশি। এটা মিটার কাউন্টার 57069, এটা একদম জেনুইন কাউন্টার, ঠিক আছে। সিরিয়াল নাম্বার লাস্টে 135, সেম সেম। একটা কপি করে দেখা হোক। এটা ডুপ্লেক্স, এটাতে ডুপ্লেক্স প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন কম্পিউটার থেকে, নেটওয়ার্কিং করতে পারবেন। দুই সাইড প্রিন্টে দেখা হোক কি অবস্থা প্রিন্টের। প্রিন্টের কোনো অভিযোগ পাবেন না। এই কপি হচ্ছে। মেশিনের সাউন্ড খেয়াল করবেন, মেশিনের সাউন্ড একেবারে কম। A4 print হচ্ছে, এই দেখেন কাগজ বের হচ্ছে, ফটো দিচ্ছে। দেখেন ওই মেশিনে দেখেন ভেতরের যে ফেব্রিক্স এখনো আছে, এখনো কিন্তু ওঠেনি। সাউন্ড খেয়াল করেন একটু। মেশিনের প্রিন্ট, মেশিনের প্রিন্ট 100-তে 100। মেশিনের মডেল AMW। Bypass দেখেন, বাইপাসের কোনো লক ভাঙা নাই, সবগুলো লক ঠিক আছে। এই সাইডে দেখেন গিয়ার দেখেন 100-তে 100, ড্রাম দেখেন, ওপরে হিটার দেখেন। যারা বোঝেন তারা এমনিতে বুঝতে পারবেন যে এটা আসলে কি মেশিন।
যারা মেশিন নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মালিপাড়া বাজার, মহিষাবান রোড, বগুড়া। তাছাড়া তো আরো কম দামে মেশিন আছে, 2523 AD আছে, 2523A আছে, 2303A আছে। সর্বনিম্ন 23,500 টাকা দামের পর্যন্ত মেশিন আছে। যারা মেশিন নেবেন তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।